ভুলেই গিয়েছিলাম, আমার একটা স্বামী আছে, আমার বিয়ে হয়েছিল, আর আজকে আসছে দেখো স্বামীর অধিকার দেখাতে। আপাদমস্তক সামনে থাকা সুদর্শন পুরুষটির দিকে চোখ বুলিয়ে উপরোক্ত কথাটা তাচ্ছিল্যের স্বরে বলল 11 বছর বয়সে বিয়ে হওয়া স্বামীকে। যখন পুরুষটির বয়স ছিল 19। মৃত্যু সজাগত দাদার শেষ ইচ্ছে পূরণে এত ছোট বয়সে দুজন কিশোর কিশোরীকে বিয়ে দেয়া হয়েছিল। বিয়ে কি জিনিস বোঝার আগেই অপরিণত বয়সে এই বিয়ে দুজন কিশোর কিশোরীর মনে এই বিয়ের কোন প্রভাবই পড়েনি। কে স্বামীর অধিকার নিয়ে আসছে রে? আর কিসের স্বামীর অধিকার? কবে কোন ছোটবেলায় বিয়ে হয়েছে কি না হয়েছে, সেই বিয়ের আবার অধিকার? ধুর, আমাকে কি তোর হ্যাংলা মনে হয় রে? দূর হো ছেমরি। উদ্ধৃতি চিহ্ন। কথাটা বলেই অর্কভ গটগট পায়ে চলে গেল। ভ্যাবলার মতো দাঁড়িয়ে অর্কভের যাওয়ার দিকে চেয়ে রইল রায়াত। রাগে তার সারা শরীর রিরি করছে ওর। ভাবে, এত বছর পর কি দেখতে আবার মামার বাড়ি পা রেখেছেন উনি। আজ থেকে 9 বছর আগের কথা। শিকদার বাড়ির কর্তা ইরফান শিকদার মৃত্যু শয্যাশায়ী। একমাত্র ছেলের একমাত্র মেয়ে রায়াত ইফতা। মৃত্যুর আগে ইরফান শিকদারের শেষ ইচ্ছা নাতনিটির বিয়ে দেখে যাওয়া। কিন্তু রায়াত তো এখনও অনেক ছোট, সবে 11 বছর বয়স, ষষ্ঠ শ্রেণীতে ওঠে। নতুন স্কুল, নতুন ক্লাস, নতুন বই নিয়ে কতই না মজায় আছে রায়াত। কিন্তু তার দাদা ইরফান শিকদার হুট করেই সিদ্ধান্ত নেয় নাতনি বিয়ে দেবে। ছেলে সাদেকুর রহমান ও একমাত্র মেয়ে আঞ্জুমান আরাকে ডেকে নিজের শয্যার পাশে বসিয়ে ইরফান শিকদার তার ইচ্ছার কথা বলে। পাশে দাঁড়িয়ে থেকে সব শুনছে সাদেকুর রহমানের স্ত্রী রমেনা বেগম। বাবার কথার অবাধ্য হতে পারে না সাদেকুর রহমান। ছোট মেয়ে বিয়ে দেওয়ার ইচ্ছে না থাকলেও বাবার শেষ ইচ্ছা পূরণ করতে সে রাজি হয়। হঠাৎই আঞ্জুমান আরা বলে, আইনে এত ছোট মেয়ে বিয়ে দেওয়ার নিয়ম নাই, এইটা তো বাল্যবিবাহ হবে। ইরফান শিকদার তখন বলে, বিয়ে কাজী ডেকে কলমা পড়িয়ে বিয়ে দিলেই হবে এখন। রায়াত দিদিভাইয়ের যখন 18 বছর বয়স হবে তখন না হয় আইন মোতাবেক রেজিস্ট্রি করে বিয়ে হবে। রমেনা বেগম তখন বলে উঠে, কিন্তু আমার এত ছোট মেয়ের জন্য পাত্র পাওয়া যাবে কোথায় বাবা? ইরফান শিকদার তখন চিন্তায় পড়ে যায়, আসলেই এত ছোট মেয়ের জন্য পাত্র কোথায় পাওয়া যাবে? সেই দিনকার মতো এসব আলোচনা বন্ধ হয়ে গেল। এ কথা চার দেয়ালের মধ্যে এই চারজনের মধ্যেই রয়ে গেল। কিন্তু দুদিন পর আবার ইরফান শিকদার সবাইকে নিজের রুমে ডাকলেন। সবাইকে আসার পর ইরফান শিকদার বলে, অনেক ভাবার পর আমি দেখলাম পাত্র তো আমাদের ঘরে আছে, তাহলে এত চিন্তা কিসের? সাদেকুর রহমান, রমেনা বেগম, আঞ্জুমান আরা অবাক হয়ে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে।
তারপর ভ্রুকুচকে তিনজনই শুধায় তিনি কি বলতে চাইছেন। তখন ইরফান শিকদার বলে, আমাদের অর্কব দাদুভাই তো আছে। তিনজনই যেন আকাশ থেকে পড়ে। অর্কব হল আঞ্জুমান আরার একমাত্র ছেলে। স্বামী মারা যাওয়ার পর আঞ্জুমান আরা স্বামীর সংসার ছেড়ে ছেলেকে নিয়ে গত 5 বছর ধরে বাপের বাড়ি থাকে। ইরফান শিকদার এবার আঞ্জুমান আরাকে বলে সে রাজি কিনা। আঞ্জুমান আরা এক কথায় রাজি হয়ে যায়। ব্যাস, সেই রাতেই বিয়ের আয়োজন করা হয়। একদম সাদা মাটা বিয়ে, শুধু কাজে আসবে আর বিয়ে পড়াবে, তাই হয়ে যাবে। নিজের রুমে শুয়ে শুয়ে সব শুনছিল ইরফান শিকদার। অর্কবের চলে যাওয়াকে সে কিছুতেই মেনে নিতে পারছে না। ভাবছে তার নাতনিটার জীবন বুঝি সে নিজের হাতে নষ্ট করে দিল। হুট করে এ সিদ্ধান্ত নেয়া তার উচিত হয়নি। এমনিতেই তিনি অসুস্থ, তার উপর আজকের এই কথা ভেবে দুশ্চিন্তায় তিনি আরও অসুস্থ হয়ে পড়েন। সবাই ছুটে যান ওনার কাছে। ইরফান শিকদার একে একে সবার কাছে ক্ষমা চাই। শেষে ছোট্ট নাতনিটির কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, দিদি ভাই, তোর ভালো করতে গিয়ে হয়তো আরও খারাপ করে বসলাম, আমাকে ক্ষমা করে দিস। পারলে নিজের স্বামীকে ভুল সঠিক বুঝিয়ে দিস, আর আগলে রাখিস। কথাটা বলেই উনি শেষ নিঃশ্বাস নেয়। রায়াতের ওইটুকু মনে দাদুর এসব কোন কথায় বোঝে না। কেন তার দাদু তার কাছে ক্ষমা চাইল এই প্রশ্ন বারবার ওর ছোট্ট মনে মাছের কাঁটার ন্যায় প্রশ্ন হয়ে বিঁধে রয়েছে। সবাই কেঁদে ওঠে। আঞ্জুমান আরা ভাবে তার বাবার মৃত্যুর জন্য তার ছেলেই দায়ী। অর্কব যদি ওভাবে চলে না যেত তবে তার বাবা এতটা অসুস্থ হয়ে পড়ত না আর তাদের ছেড়ে যেত না। সেই ঘটনার পর থেকে আঞ্জুমান আরা আর ছেলের কোন খোঁজখবর নেয়নি। ভাবে বাপ দাদার কাছে আছে তো থাকুক, ওর জন্য সে নিজের বাবাকে হারিয়েছে। বর্তমান ভার্সিটিতে ঝামেলা লাগার জন্য পুলিশ এসেছে। কিছু বহিরাগত ছেলে ভার্সিটিতে প্রবেশ করে মেয়েদের টিজ করছিল। রায়াত সেটার প্রতিবাদ করতে গিয়ে সেই ঝামেলায় জড়িয়ে যায়। পুলিশের গাড়ি এসে ভার্সিটিতে থামল। গাড়ি থেকে সদ্য জয়েন করা এক হ্যান্ডসাম অফিসার নামল। সবাই সেই হ্যান্ডসাম পুলিশের দিকে তাকিয়ে আছে। রায়াতও যেন হাঁ করে তাকিয়ে আছে। রায়াতের পাশে থেকে ওর বান্ধবী মাইশা বলে উঠে, দোস্ত, এই মাল থানায় আছে জানলে তো আমি আসামি হয়ে কবেই জেলে যেতাম রে। রায়াত কুনি দিয়ে গুঁতো মেরে বলে, চুপ কর, দেখছিস না এদিকে আসছে। পুলিশ আসা দেখে প্রিন্সিপাল এগিয়ে এসে তার সাথে হ্যান্ডশেক করল। এরপর তাকে এগিয়ে এনে বলে, দেখুন স্যার, এই ছেলেগুলো বাইরে থেকে এসে ভার্সিটির মধ্যে মেয়েদের উত্ত্যক্ত করছে। কিছু বলতে গেলেই বেয়াদবি আচরণ করছে। রায়াত এদিকে এগিয়ে এসো, বলো তোমাদের সাথে ওরা কেমন বিহেভ করেছে। জি স্যার, বলেই রায়াত সামনে এগিয়ে আসে। পুলিশ অফিসারও রায়াতের চোখাচোখি হয়। অফিসার উপর থেকে নিচ পর্যন্ত রায়াতকে এক নজরে দেখে বলল, ওকে মিস রায়াত, বলুন কি কি করেছে ওরা? ও সরি, মিস নাকি মিসেস? মিস রায়াতই বলুন। ভ্রুকুচকে অফিসারটি বলে, শিওর। রায়াত তখন সব খুলে বলে ছেলেগুলো কিভাবে মেয়েদের হেনস্থা করেছে। অফিসার কনস্টেবলকে বলে ওদের অ্যারেস্ট করতে।
তারপর প্রিন্সিপালের কাছে গিয়ে আবার হ্যান্ডশেক করে বলে, আজ প্রথম আপনাদের এখানকার থানায় জয়েন করলাম, আর আজ প্রথমই এমন বোকাটেদের ধরতে এলাম। কথা দিচ্ছি, আমি থাকতে এই এলাকার আর কোন বখাটেদের অস্তিত্ব থাকবে না। মায়শা আবার রায়াতের কাছে এগিয়ে গিয়ে বলে, দোস্ত, কথা বলার ধরনটাও তো জোশ। উফফ, আজই নাকি জয়েন করছে। আমি তো রোজ থানায় একটা করে কমপ্লেন নিয়ে যাব। উফফ, চুপ করবি? কি কি বলছে মনোযোগ দিয়ে শোন। অফিসার বেশ কিছু উপদেশমূলক কথা বলে চলে গেল। সবাই যে যার যার মতো চলে গেলে রায়াত ঠাই দাঁড়িয়ে কি সব ভাবছে। তখন নুরি ওকে ধাক্কা দিয়ে বলে, কি রে, কি হলো? ক্রাশ খেয়ে কি তুই স্তব্ধ হয়ে গেলি? ঘোরের মধ্যে রায়াত শুধু বলে, নেম প্লেটে কি নাম ছিল রে অফিসারের? মায়শা বলে উঠে, ভি। কেন রে? না কিছু না, এমনি। মায়শা তখন বলে, চেহারার মতো নামটাও কিউট। চল ক্যান্টিনে যাই, ক্ষুধা লেগেছে। তিন বান্ধবী মিলে আড্ডা দিচ্ছে ক্যান্টিনে। মায়শা বলে, এ ভিয়ের প্রেমে পড়ে গেছি রে, কেউ আমাকে প্রেমের জলে থেকে টেনে তোলো। নীলিমা তখন বলে উঠে, কি অ্যাটিটিউড ছিল ওই অফিসারে, ভিয়ের দেখেছিস? কোন মেয়ের দিকে ফিরেও তাকায়নি। পাত্তা দিলে তো প্রেম করবি। মায়শা তখন বলে, পাত্তা দিলে মানে? কি বলতে চাইছিস কি নীলু? ওই এ ভিকে জাস্ট 2 দিনে প্রেমে পড়বে আমাদের রায়াতের। তাই নাকি? ও করে দেখা। অকপট জবাব নীলিমার। মায়শা তখন বলে, নীলু, তুই কিন্তু হেরে যাবি। তুই ভালো করেই জানিস রায়াতের প্রেমে পুরা ক্যাম্পাস আর মহল্লার ছেলেরা ডুবে আছে। নীলিমা বলে, সবাইকে এক ভাবিস না। রায়াত বলে, ছাড় না মায়শু পাখি। কেন ছাড়ব? তুই ওই এ বিয়ের সাথে প্রেম করেই দেখাবি। ব্যাস, আমার শেষ কথা। আমাকে তোদের চ্যালেঞ্জের মধ্যে টানছিস কেন তোরা বল? মায়শা ও নীলিমা একসাথে বলে, কারণ তুই পারবি এক অ্যাটিটিউডওয়ালা এ বিয়ের অ্যাটিটিউড ভেঙে চুরমার করতে। ক্যাম্পাসে যত অ্যাটিটিউডওয়ালা ছেলে আছে সবাই তোর কাছে বিলাই। আর ওই অফিসার ক্যাম্পাসের বাইরে বলে তার অ্যাটিটিউড ভাঙব না। ওকে চল, রায়াত বলল। মায়শা বলে, কোথায়? থানায়। শালার অ্যাটিটিউড ভেঙে গুড়িয়ে দিয়ে আসি। থানা থেকে বেরিয়ে বান্ধবীদের থেকে বিদায় নিয়ে রিকশা করে বাড়ির যাচ্ছে রায়াত। এক মনে ভেবে যাচ্ছে, চেহারাটা অনেক মিল, নামও মিলে যাচ্ছে। তবে কি এসে? না না, উনি সে হতে যাবে কেন? এক নাম তো অনেকেরই আছে। সে যদি হতো তবে এখানে আসলে সর্বপ্রথম আমাদের বাড়িতেই উঠত। এখানে তো আর থাকার জায়গা নেই। আর সে বা কেনই আসবে? যে ক্ষোভ নিয়ে চলে গেছে দাদার কাছে। নানার বাড়ির চৈকট অন্ততপক্ষে আর পেরোবে না। শুধু শুধু আমি টেনশন করছি। বাড়ির সামনে রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে গেট খুলে প্রবেশ করতেই প্রথমেই সে পুলিশের গাড়িটি দেখতে পেল রায়াত।
মুহূর্তে মনে পড়ে গেল থানায় যে আকাম করে এলো তার জন্য কি কমপ্লেইন করতে আসছে তার বাবার কাছে। শুকনো ঢোক গিলে মাইশাকে কল দেয়। ওপাশ থেকে কল রিসিভ হতেই রায়াত ভয়ার্ত স্বরে বলে, অফিসার অর্কব আবছার ভুইয়ার গাড়ি আমার বাড়ির সামনে। হিহ, কেন? মনে হয় বাবার কাছে কমপ্লেইন করতে আসছে। এখন কি হবে? তুই তো শেষ রায়াত। শালা এবি সত্যি সত্যি কমপ্লেইন করতে চলে গেল। শালা তো সেই মাল একটা। এখন আমি কি করব তা জানি না। আমি বাড়ি থেকে পালাবো, কারণ একটু পর নিশ্চয় আমার বাড়িতে আসবে। রায়াত ফোন রাখে। থানায় উল্টাপাল্টা কাজের কথাগুলো মনে পড়ে। থানার ভেতরে প্রবেশ করতে প্রথমেই এভির সাথে দেখা হয়ে যায় তিন বান্ধবীর। এভি তখন বেরোতে ছিল। ওদের দেখে এভি শুধায় ওরা এখানে কেন? রায়াত পিলারে হাত রেখে ঘুরে ভাব নিয়ে দাঁড়ায়। মাইশা রায়াতকে দেখিয়ে বলে, আসলে স্যার ওর বুকে চিনচিন ব্যথা হচ্ছে। এভি একবার রায়াতকে দেখে মাইশাকে বলে, উনার বুকে ব্যথা, তো এখানে কি? এইটা তো থানা। হাসপাতালটা পূর্ব দিকের রোডে অবস্থিত। নীলিমা বলে, কিন্তু ওর মন তো আনচান করছে, মনের অবস্থা খুব খারাপ। এভি কিছু ভেবে বলে, I think মানসিক প্রবলেম। পাবনা যেতে পারেন, ব্যবস্থা করে দিব, চেনা জানা লোক আছে। বোকার মতো মাইশা বলে, আপনার ফোন নাম্বারটা পেলে ও এমনিই ভালো হয়ে যাবে। ভ্রুকুঞ্চিত করে এভি বলে, কিভাবে? নীলিমা তখন মাইশার বোকামি ঘাটতে বলে, আসলে স্যার যদি এরপর কেউ ডিস্টার্ব করে তখন আপনাকে কল করতে পারবে তাই। ও, কনস্টেবল এর নাম্বার নিয়ে যান, ওকে কল করলেই হবে। কথাটা বলেই এবি কনস্টেবল জব্বারকে ডাকে। মাইশা রায়াতকে কুনি দিয়ে গুঁতো মেরে ফিসফিসিয়ে বলে, দেখছিস কত বড় অপমান, শালা বড্ড খারুজ মাল মনে হচ্ছে। রায়াত এবার সামনে ঘুরে এভিকে বলে, বোঝেন না একটা মেয়ের চোখের ভাষা, তার মনে কেন উথালপাতাল ঝড় উঠে, কেন বুকটা আনচান করে। এভি একটু ঝুঁকে বলে, কেন? পাশে থেকে মাইশা বলে উঠে, প্রেমে পড়লে। এভি সোজা হয়ে দাঁড়িয়ে শব্দ করে গলা পরিষ্কার করে বলে, মনে হচ্ছে এসব বিষয়ে পিএইচডি করা আপনাদের। নীলিমা বলে, না না স্যার, আসলে আপনাকে দেখার পর থেকেই ওর বুকের মধ্যে তোড়পাড় শুরু হয়েছে। মেয়ে মানুষ ফ্লাট করে জানা ছিল না, আজ দেখলাম। এখন মনে হচ্ছে যে ছেলেগুলোকে ধরে নিয়ে আসলাম ওরা ঠিক কথাই বলছে। তোমরাই ওদের আগে হাত বাড়িয়ে জ্বালাতন করতে গিয়েছিলে। থানার সেলের মধ্যে থেকে ছেলেগুলো বলে উঠে, হ্যাঁ হ্যাঁ স্যার বুঝেছেন এবার। ওরাই আমাদের হাত বাড়িয়ে কথা বলতে এসেছিল, যখন আমরা ওদের কথার পিঠে কথা বলে সাই দিয়েছি তখন ওরা আমাদের সাথে ঝামেলা লাগায়, বলে আমরা নাকি ওদের টিচ করেছি। খুব এই মেয়ে, এই তোমার নাম কি? রায়াতের উদ্দেশ্যে বলে এভি। রায়াত থতমত খেয়ে যায়, তবুও সবার সামনে নিজে স্বাভাবিক দেখায়। বলে, রায়াত ইফতা। কানে হাত দিয়ে না শোনা ভান করে একটু ঝুঁকে এভি করে, কি কি?
ইফতারি। রায়াত চমকে তাকায় এ বিয়ের দিকে। ইফতা নামকে ইফতারি বলে অর্কভ ভাই ওকে ভেঙাতো, কখনো রায়াত বা ইফতা বলতো না। এভি এর মুখে এই কথা শুনে ওর অর্কভের কথা মনে পড়ে গেল। এভি এবার তিনজনকেও বলে, এই তোমাদের বাবা মারা জানে তোমরা ভার্সিটিতে এসব করো, ছেলেদের টিচ করো, তাদের থেকে ফোন নাম্বার চাও। মাইশা হুট করে বলে উঠে, না না স্যার, সবার থেকে তো নাম্বার চাই না, শুধু আপনার থেকেই চেয়েছি, কারণ আমাদের বান্ধবী আপনাকে ভালোবেসে ফেলেছে। কুনি দিয়ে এক গুঁতো মেরে দেয় রায়াত মাইশাকে চুপ করার জন্য। মাইশার কথা শুনে এবি বেশম লেগে যায়। জব্বার এক গ্লাস পানি এনে দেয়। পানি খেয়ে এবি বলে, ভালোবাসা এতটা ঠুনকো তোমার বান্ধবীর কাছে যে এক নজর দেখাতেই ও আমার প্রেমে পড়ে গেল। How silly. শুনো মেয়ে, তোমাদের বলছি, এই অর্কভ আবছার ভুঁইয়ার কাছে ভালোবাসা এতটা মূল্যহীন না যে যাকে তাকে I mean অপাত্রের হাতে দান করে। ধমকে অর্কভ আবার বলে, যাও বাড়ি যাও, ফার্দার যদি থানার আশেপাশে তোমাদের দেখেছি না, তাহলে সব কটাকে লোকাবে পূর্ব। মা বাবা পড়াশোনা করাতে ভার্সিটিতে পাঠিয়েছে, আর মেয়েরা দেখো প্রেম বিলায় বেড়াচ্ছে। অর্কভের কাছে অপমান হয়ে তিন বান্ধবী রাগে ফুঁসতে ফুঁসতে থানা থেকে বের হয়। আগে কখনো কোন ছেলে ওদের এভাবে বলেনি, বরং ছেলেগুলাকে কিছু না বলতেই উল্টা ওদের প্রেমে হাবুডুবু খেয়েছে অনেকে। আর ওরা নাকে দড়ি দিয়ে সবগুলারে নাকানি চোবানি খাইয়েছে। একটা বড় শ্বাস টেনে রায়াত বাড়ির মধ্যে প্রবেশ করার জন্য নিজেকে প্রস্তুত করে নেয়। থানা থেকে যদি কেউ কমপ্লেন করতে আসে বাবার কাছে, তবে সেও মিথ্যা সত্যি বলে বাবাকে বুঝিয়ে দেবে ওই অর্কবই মিথ্যা বলছে। সকালে যে ছেলেগুলোকে ধরে থানায় পড়েছে তাদের থেকে ঘুষ খেয়ে এখন ওর নামে মিথ্যা বলছে। মনে মনে এসব বুদ্ধি এঁটে নেয় রায়াত। ধীরে ধীরে বাড়ির সদর দরজার দিকে এগোচ্ছে রায়াত। সদর দরজা দিয়ে ঢুকতেই থমকে দাঁড়ায়। ড্রয়িং রুমে সেই অফিসারটি দাঁড়িয়ে আছে, তাকে ঘিরে আছে পরিবারের সবাই। রায়াতের ফুপু আঞ্জুমানের চোখে জল। এত বছর পর ছেলেকে পেয়ে তিনি অশ্রুসিক্ত। দাদি, বাবা, মা, ভাই সবার মুখে যেন খুশির ঝলক। রায়াতের পা যেন আর চলছেই না। তার মানে সে যা ভেবেছিল তাই। এই SITE তার ফুপুর ছেলে অর্কভ আবছার। সদর দরজার রায়াতকে দাঁড়িয়ে থাকতে দেখে রায়াতের মা রমেনা বেগম বলে, কিরে তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? রমেনা বেগমের কথায় সকলে দরজার দিকে তাকায়। অর্কভ ঘাড় ঘুরিয়ে রায়াতের দিকে তাকায়। আঞ্জুমান আরা হেসে বলে, দেখ রায়াত, দেখে কে এসেছে, আমার ছেলে ফিরে আসছে দেখ। রায়াতের দাদি আনোয়ারা বেগম বলে, দিদি ভাই দেখো, আমার দাদু ভাই, আমার নাত জামাই ফিরে আছে।
এই কথা শুনে সকলের মুখের হাসি বিলীন হয়ে যায়। রায়াতের বুকের মাঝে যেন উথালপাতাল ঝড় উঠে যায়। মনে মনে ভাবে, দিব্যি দিব্যি তো ভালো ছিল, এর মধ্যে লোকের আগমনের দরকার কি ছিল? আনোজারা বেগম আবার বলে, কিরে দিদিভাই ভেতরে আই, নাত জামাইয়ের জন্য শরবত টরবত কর। তখন সাফিকুর রহমান বলে, আহ মা, তুমি এসব পুরনো কথা কেন তুলছ আবার? দেখছো ছেলেটা কতদিন পর ওর মায়ের কাছে ফিরে আসছে, তুমি কি আবার চাও ও বুবুর কাছে থেকে চলে যাক? রায়াত মা, যাও তোমার রুমে যাও, ফ্রেশ হয়ে রেস্ট নাও গিয়ে। রায়াত মাথা ঝাঁকিয়ে হ্যাঁ সম্বোধন করে ভেতরে চলে যায়। অর্কব ওর মামাকে বলে, এখন থেকে আমি এখানেই থাকব, আপনার কোন অসুবিধা নেই তো মামা? না না, অসুবিধা হবে কেন, তোমার জন্য তো তোমার ঘরটা পড়ে আছে। এতদিন সন্তে বুবু তোমার ঘরটা সাজিয়ে গুছিয়ে রেখেছে। তা কবে চাকরিতে জয়েন করলে? আজই ঢাকা থেকে এসে এখানকার থানায় জয়েন করলাম, তারপর ভার্সি, না মানে তারপর এখানে এলাম। অর্কভ ভাই, ঈদ বোনাস দিন। ঈদের নামাজ পড়ে এসে সবে পাঞ্জাবি খুলল অর্কভ। গায়ে সাদা সেন্ডো গেঞ্জি। পাঞ্জাবিটা রেখেই রায়াতের কথা শুনে পেছনে ফিরে তাকালো অর্কভ। ঈদের নতুন ড্রেস পরে সেজেগুজে পাঙ্কু মেরে দাঁড়িয়ে আছে রায়াত। অর্কভ রায়াতের আপাদমস্তক দেখল। সরু দৃষ্টিতে বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে অর্কভ বলল, কি রে এত সেজেছিও যে, তোকে দেখতে একদম কোরবানির গরুর মতো লাগছে। কথাটা বলেই পেছনে ফিরে লুঙ্গিটা নিয়ে পড়ার জন্য উদ্যত হয়। অর্কভের কথা রায়াত কিছুটা রেগে গিয়ে বলে, আমার সাজ আপনাকে দেখতে হবে না, আগে সালামি দেন। অর্কভ আবার রায়াতের দিকে ঘুরে বলে, সালামি দিব যে, সালাম করেছিস? রায়াত মুখে সালাম দেয়। অর্কভ বাঁকা হেসে বলে, পা হাত দিয়ে সালাম কর। এহ বললেই হলো, পায়ে হাত দিয়ে সালামের কোন নিয়ম নেই। তাহলে তোকে সালামি দিব না, যা ফুট। রাগে ফুঁসতে ফুঁসতে রায়াত অর্কভের ঘরে থেকে বেরিয়ে সোজা রান্নাঘরে যায়। আঞ্জুমান আরা ও রমেনা বেগম রান্নার কাজে ব্যস্ত। রায়াত ফুপিকে বলে, জোর করে আমাকে তোমার ছেলের ঘরে ঢুকিয়ে দিলে সালামি আনতে। তোমার ছেলে সালামি তো দিলই না, উল্টা তারাই দিল। কঞ্জুসের বাচ্চ কঞ্জুস। কে কঞ্জুস? ভরাট গলায় পেছনে থেকে অর্কভ বলে উঠল। তিনজনই অর্কভের গলা পেয়ে পেছনে ঘুরে। আপনি বলেই রায়াত অর্কভকে মুখ ভেঙচি দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যাচ্ছিল। অর্কভ রায়াতের হাত ধরে ধরে। রায়াত ঘাড় ঘুরিয়ে অর্কভের দিকে তাকায়। অর্কভ এক ঝাটকা টানে রায়াতকে সামনে দাঁড় করায়। এরপর রায়াতের হাতটা উঁচু করে ধরে পকেট থেকে টাকা বের করে এর হাতের তালুরে দিয়ে বলে, আমার প্রথম মাসের স্যালারি, সবটা তোর ঈদ বোনাস। অবাক হয়ে রায়াত অর্কভের দিকে তাকায়। আঞ্জুমান আরা ও রমেনা বেগমও অবাক হয়। তবে কিছুটা আঞ্জুমান আরা খুশি হয়। রায়াত টাকাগুলোর মধ্যে থেকে একটা 1000 টাকার নোট বের করে নিয়ে বলে, জাস্ট এইটা হলেই চলবে, এতটা প্রয়োজন নেই। পাশে থেকে আঞ্জুমান আরা বলে, রায়াত, এই সুযোগ আর কখনো পাবি না।
দিচ্ছে যখন নিয়ে নে। না, উনার প্রথম স্যালারি। কেন নিব আমি? কারণ আমি তোকে দিয়েছি তাই নিবি। কিন্তু আপনার প্রথম স্যালারি এটা, আর সেই জন্যই এটা খুব স্পেশাল, তাই তো তোকে ঈদ বোনাস দিলাম। অর্কভ আরেকটা শপিং ব্যাগ রায়াতের দিকে এগিয়ে দিয়ে দেয়। এইটা তোর ঈদের গিফট। কি এটা? ড্রেস। আঞ্জুমান আরা এগিয়ে এসে রায়াতের কাঁধে হাত রেখে বলে, মনে আছে তোর রায়াত, ছোটবেলায় তুই বলতিস অর্কভ ভাই, তুমি চাকরি করলে আমাকে ঈদ বোনাস দিবে, ঈদের ড্রেস কিনে দিবে। আজ তোর সেই আবদার পূরণ করেছে আমার ছেলে। ছোটবেলায় এসব বলতাম বুঝি। রায় ওর ফুপুর দিকে তাকায়। রমেনা বেগম তখন বলে, খুব বলতিস তো, কত ঈদে যে তোকে কাঁধে করে নিয়ে সারা পাড়া ঘুরেছে অর্কভ, চরকি কিনে দিয়েছে। তুই ওর কাঁধে বসে তুই ওর চুলগুলো টেনে ছিঁড়ে একদম দিতিস। রায়াত লজ্জা পেয়ে মাথা নিচু করে। অর্কভ স্মিত হেসে বলে, সি যে একবার তোমাদের না বলে ওকে কাঁধে বসিয়ে ঈদগাহ মাঠে নিয়ে গিয়েছিলাম। তোমরা খুঁজে খুঁজে হয়রান। ফিরে আসার পর মা আমাকে পিটুনি দিয়েছিল। আঞ্জুমান আরা রায়াতকে বলে অর্কভের দেয়া ড্রেসটা পরে আসতে। অর্কভ চলে যায়। বলে, এখন চললাম, মামা আমার জন্য অপেক্ষা করছে। জি। বাড়ির সামনে কোমরে গামছা বেঁধে স্যান্ডো গেঞ্জি পরে বসে বসে চা তারা চিহ্ন পোপড় দিয়ে মাংস কাতারা চিহ্নটাছে অর্কভ। সাথে আছে সাদেকুর রহমান। রায়াত পা টিপে টিপে গিয়ে অর্কভের পাশে গিয়ে বসে বলে, পুলিশ আজ পুলিশ হয়ে কসাইগিরি করছে। গরু কাটতে গিয়ে সে নিজেই গরু হয়েছে। চাপ্পড় তুলে অর্কভ বলে, তবে রে। রায়াত উঠে ভুল দৌড় দেয়।